আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking Easy. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে। খুবই সহজ কিছু উপকরণ দিয়ে আজকে চিকেন বিরিয়ানিটি তৈরি করেছি, যাতে আপনাদের জন্য খুবই সহজ হয়। শেষে রয়েছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আপনাদের জন্য। আশা করছি আজকে রেসিপিটি আপনাদের অনেক পছন্দ হবে। প্রথমেই একটি মুরগির মাংসকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। সাড়ে তিন পট পরিমাণ পোলাও চালকে প্রথমে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। এবার একটি হাঁড়িতে গরম মশলা, দুটি তেজপাতা, দুটি দারচিনি, তিনটি এলাচি, দুটি লবঙ্গ নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে তেলের সাথে ভেজে নিতে হবে। এই পর্যায়ে তিনটি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। এবার দিলাম দুই চামচ পরিমাণ রসুন। এবার এতে যোগ করলাম দুই চামচ পরিমাণ আদা। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই দিলে মাংসটির ঘনত্ব খুবই ভালো আসে। এক চামচ পরিমাণ মরিচ এতে যোগ করলাম। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ জিরা। রাঁধুনি বিরিয়ানি মশলা আমি তিন চামচ পরিমাণ এতে যোগ করেছি। এবার স্বাদমতো লবণ আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়েছি, পরবর্তীতে প্রয়োজন হলে আমি অ্যাড করব আবার। এবার মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি টমেটো সস দুই চামচ পরিমাণ যোগ করলাম। এবার দিয়ে দিলাম এতে এক চামচ পরিমাণ চিলি সস। একটি আলু এতে মিশিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। চুলার আঁচটি অবশ্যই মিডিয়াম রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এতে যোগ করলাম এক কাপ পরিমাণ তরল দুধ। এবার কেটে রাখা মাংসগুলো এতে ঢেলে দিলাম। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত মশলাগুলো কষানোর জন্য অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে আবার মাংসগুলো নেড়ে চেড়ে দিব এবং এতে এক মগ পরিমাণ গরম পানি যোগ করব মাংস সিদ্ধ হওয়ার জন্য। মাংস সিদ্ধ হতে আমার এক ঘন্টার মতো সময় লেগেছে। এই পর্যায়ে মাংসটি নামিয়ে রাখব। এবার অন্য একটি হাঁড়িতে আমি তেল নিয়ে তাতে কিছু গরম মশলা যোগ করেছি, দুটি তেজপাতা, দারচিনি, দুটি এলাচি। এবার কেটে রাখা দুইটি পেঁয়াজ এতে যোগ করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা।
এক টেবিল চামচ পরিমাণ টক দই, এক চামচ পরিমাণ জিরা, আধা চামচ পরিমাণ মরিচ এবং এক চামচ পরিমাণ লবণ। এবার মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং ভালোভাবে ভেজে এতে ভিজিয়ে রাখা পোলাও চালগুলো মিশিয়ে দিতে হবে। মেশানোর পর ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে তিনটি কাঁচামরিচ আমি যোগ করে দিব এবং ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আমি আরেকবার নেড়ে চেড়ে এতে রান্না করা মাংসগুলো ঢেলে দিব এবং ভালোভাবে পোলাও চালের সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি তিন মগ পরিমাণ গরম পানি এতে যোগ করলাম। যদি কাপে নেওয়া হয় সেক্ষেত্রে সাড়ে ছয় কাপ পরিমাণ পানি মেপে নিতে হবে পোলাও চালটি সিদ্ধ হওয়ার জন্য।
বিশ মিনিট অপেক্ষা করব।
দেখুন, আমার চিকেন বিরিয়ানিটি রেডি হয়ে গিয়েছে, দেখতে খুবই চমৎকার হয়েছে। এবার একটি সার্ভিং ডিশে আমি ঢেলে পরিবেশন করলাম। বাসার সবাই খুবই প্রশংসা করেছে। আপনারা তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।